আমি 1000 টাকা করে মাসে করলে আমার 15 কত?
আবার এক কিস্তি 12,500।
12,000 মাস
বছরে তো 12,000, মানে তাহলে আমি 15 বছরে পাইতেছি কত? চালান আইতাছে আমার।
চালান চালানি।
এই যে কোন পাশে আনছি? তো বন্ধুরা দেখেন ওভেনের নিচের অবস্থা। তো ওভেনটা হলো গিয়ে এই করছে, লাইন সেরে সেরে দেয়, যার কারণে ওভেনটা যেখান থেকে কিনে আনছি ওইখানে লোকেরা এসে নিয়ে গেছে। তো আজকে প্রচুর পরিমাণ কাজ, তাই সকাল থেকে তাড়াহুড়া করে কাজগুলো করতেছি। তো এখানে বাসি তরকারি ছিল দুই পদের, দেখতে পেয়েছেন গরম করছি। তার পাশাপাশি হলো গিয়ে শুটকির বড়া বাচ্চি, আর এখানে নেহারিটা গরম করতেছি। গরম করে রাখি, যে একাই খাবে, তাও তো নষ্ট হলো না। আর হলো গিয়ে খুদের ভাতটা বসাবো, আজকে খুদের ভাত রান্না করবো। শাশুড়া বলতেছে অনেকদিন ধরে খুদের ভাত রান্না করো না, আজকে একটু খুদের ভাতটা রান্না করো। এখানে পোলাও চাল আর খুদরা নিয়ে নিচ্ছি। তো এটা আগে ধুয়ে পরিষ্কার করে বসাইয়া তারপর পাকঘরটা ক্লিন করে নিব। তারপর হলো গিয়ে মাছটা যে ভিজাইছি, মাছটা কাটবো।
যা, যা, ফ্যান বন্ধ করে তুই আয়। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, সকাল থেকে কাজ লাগছি। আর আমার পাকঘরের কাজটা ক্লিন না হইলে আর একদম ঝকঝকা ফকফকা না হইলে আমার কাছে জানি কেমন লাগে। তো এক দিক দিয়ে আমি রান্নাগুলো করতাছি, রান্না বলতে নাস্তা, বাসি দই তরকারি এগুলো গরম করতাছি, আরেক দিকে আমি এই পাকঘরটা ক্লিন করতাছি। তো অলরেডি এই যে পাকঘরটা ক্লিন করা, তো এমনি দেখা যাবে না, চলেন ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? আপনাদের ব্যাক ক্যামেরায় আমি পাকঘরটা দেখাই, চলেন। পিয়া, তো এই যে একদম ঝকঝকা ফকফকা পাকঘরটা করে নিচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, একটু আটা আটা চিটচিট ভাব থাকলে না আমার কাছে জানি কেমন লাগে। তো যাই হোক, এই যে পাকঘরটা পুরো ক্লিন। আর এদিক দিয়ে হইলো এই যে মাছটা ভিজেছি, মাছটা এখন পরিষ্কার করে নিব। তো ভাবছিলাম উপরে যাব পরিষ্কার এই গুছাতে। আর এই যে দেখেন, ওভেনের জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। তো ভাবছিলাম উপরে যাব, কালকে বৃষ্টির মা বাসায়, দেশে গেছে, তার ভাইয়ের অবস্থা সিরিয়াস ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এটা দেখতে গেছে, মনে হয় রাত্রে আইসা পড়ছে। তো আমার ছেলে বলতেছে, "আম্মু, আন্টি আসছে।" তো যার কারণে আর উপরে যাবো না, সে আইসা কাজ করবে, তো আমার কাজগুলো আমি করে নিই। তো আমি এখানে ইলিশ মাছটা কাটবো, তার পাশাপাশি হলো গিয়ে তাই দুপুরের জন্য রান্না বান্নার প্রস্তুতি নিবো আর কি। তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। মা নাই, ভাই নাই, বোন নাই বলে। ও। এটার বাড়ি বিসি কম হইছে, বড় লোক। স্যার কইছে, বিসি কম হইছে।
দাওয়া মারি লাগছে গো কাকি, করে ধান গেজাই হচ্ছে।
গেজাইব, যেই রোদ যেতেছে। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 11:30টারও বেশি। এখন পর্যন্ত আমি নাস্তাও খাইনি। তো একজন লোক আসছে, ভাবি, পাশের বাড়ি। তো ওই ভাবির সাথে কথা বলতে বলতে সময় অনেক আর কি অনেকটা হয়ে গেছে। তো যার কারণে তার সাথে কথা বলে ঘরে এসে তাড়াতাড়ি গোসল করে এই যে মাছ ভাজা দেখতেই পাচ্ছেন, মাছ ভাজতেছে। তো এখান থেকে এক পিস মাছ নিয়ে আমি মাছ ভাজা মাছ নিয়ে নাস্তা খাবো, খাইয়া তারপর রান্নাতে চলে আসবো। তো আজকে তেমন কোনো রান্না নাই, শুধু মাছ ভাজা, বেগুন ভাজা আর একটা তরকারি আর ভাত। তো যাই হোক, আগে নাস্তাটা খাইয়া নেই, তারপরে রান্নাতে চলে আসবো। তো প্রচুর পরিমাণে অ্যালার্জি, তার ভিতরেও ভাবতাছি যে ইলিশ মাছ যে খাবো, আবার না জানি কি হয়। তো আর ঘরের ভিতরে রান্না করলে কম বেশি কিন্তু না খেয়েও পারা যায় না। তো কি করব, প্রতিদিন অ্যালার্জির ট্যাবলেট খেতে, তারপরও এমন অবস্থা। তো যাই হোক, আমি এখন নাস্তাটা খাইয়া নেই, খাইয়া তারপর রান্নাতে আবার আসবো।
তো বন্ধুরা, অলরেডি আজান পড়ে গেছে মসজিদে মসজিদে, আর আমার রান্নাটা আজকে দেরি হয়ে গেছে। আর রান্না করতে গিয়ে ভুলেই গেছি যে ভিডিও করব, তো ভিডিওটা করতে ভুলে গেছি, যার কারণে করতে পারি নাই। অলরেডি রান্না প্রায় শেষ হতে গিয়ে। তো যাই হোক, মানে যে মাছ ভাজাটা মাছটা বাছলেই এই রান্না শেষ। এগুলো হলো ডিম, মাছ ভাজা, আর এখানে হলো ভাত হয়ে গেছে। এখানে হলো পটলের তরকারি ইলিশ মাছ দিয়ে, আর কালকের তরকারি আছে অল্প একটু, এই যে কোরাল মাছের। আর এখানে হলো যে বেগুন ভাজছি, বেগুন ভাজা। তো এই হলো আজকে রান্না বান্না। তো মাছগুলো অল্প আছে, ভেজে নেব। কাশপিয়া, আসো, মাথাটা ই করে দে। আর তুমি ইয়ে লগে, জামা লগে সেলোয়ার পিনছো কে? হ্যাঁ?
নেয়গা, হ্যাঁ, আমি মনে করছি তোর বয়সটা বেশি।
বোনাস নেয়গা তাহলে টাকা বছর শেষে।
এইটা নিত না, কারণ তুমি বয়স হয়েছে।
আমরা আর আগাই না খাইলে বল করিস।
তারপরে যদি কয় না নিতাম না, আমার এটা আমার পরিস্থিতি নির্ভর করে।
ওটা আমার পরিস্থিতির ঠিক আছে, যে আমি নিয়ে পারি নাকি না নিয়ে পারি।
হ্যাঁ।
না, আমার কোনো দরকার, আমি টাকাটা আনি।
এসিটা না ছাড়লে রুম অনেক গরম, এসিটা ছাইড়া দাও। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, যদিও আমি রাত্রে ইন্ট্রো দিতেছি, কারণ হলো আজ এখন বাজে কিন্তু 10 মিনিট কম 11টা রাত। তো আমি সন্ধ্যার পরে, আজানের পরে আমি বাসা থেকে বের হইছি, বাসায় আসছি 9:45টা বাজে। তো আইসা এই যে খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়াইলাম, তারপরে যত কাজ আছে পাকঘরের সব কমপ্লিট করলাম, করে তারপরে যাই বসলাম। ভাবলাম ভিডিওটা এডিট দিব। তো হঠাৎ করে মনে হলো আপনাদের সঙ্গে সালামও দেওয়া হয় নাই আর বিদায়টাও নেওয়া হয় নাই। তো যার কারণে আর কি আসা, আর কি ভিডিওটা দেখতে গিয়া আর কি এডিট করে দেখতে গিয়ে দেখি আপনাদেরকে সালামও দেই নাই আর বিদায়ও নেই নেই। তো যার কারণে আর কি আসা। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি সকাল থেকে আর ইন্ট্রোটা দিলাম রাত্রে। এই তো সব কিছুই সারাদিনের চেষ্টা করছি শেয়ার করার জন্য। তো সন্ধ্যাবেলা যে গেছি কোথায় সেটা শেয়ার করার চেষ্টা করছিলাম, কিন্তু করতে পারি নাই। এই ব্রিজ দিয়ে যাওয়ার টাইমে আবার এমনি ভয় লাগতেছে, তো গেছি কোনো মতন। তো যাওয়ার পরে তাড়াহুড়ো করে গেছি, যাই দেখি তো গেছি কোথায় জানেন? পার্লারে। তো পার্লারে গেছি, ঈদের আগে যে কাজ করছে আর করা হয়নি। তো যাওয়ার টাইমে ফুল, গলার চেন, হাতের চুড়ি, এই হাতের এই যে ইটা, এই বাতের ব্যথার জন্য যে, শরীরের ব্যথার জন্য যে হাতের ব্রেসলেটগুলো, এগুলো সব খুলে রেখে গেছি। কারণ হলো কি, ওইখানে যাইও খুলতেই হয়, তো যার কারণে খুইলা গেছি। তো নাকের ফুলটা অনেক বড় হয়ে গেছে, তো অনেক দিন ধরে বড় ডায়মন্ডের ফুলটা পরতাছি, তো ভাবলাম যে ছোটোটা পরবো আবার কিছুদিন। তো এটা খুইলা রেখে গেছে, আর এমনি তো ওইখানে গেলে খোলাই লাগতো, তো বাসায় খুইলা রেখে গেছে, আসে আর পরি নেই। তো কালকে পরবো, অন্যটা চেঞ্জ করে আর কি পরবো আরেকটা। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, রাত্রে ইন্টু দিচ্ছি। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, কমেন্ট করেন, ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যদি এখনও আমার চ্যানেলটা আপনাদের কাছে নতুন হয়ে থাকে, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, সালামটা তো দিলাম, বিদায়টাও দিয়ে আমি চলে যাই। আপনারা আপনাদের মতন ভিডিওটা দেখে নেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতন এ পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।